আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তামান্না নাসির। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা রেগুলার যারা আমার ব্লগ দেখেন তারা হয়তো জানেন যে আমি কয়েকদিন আগে একটা ডাইনিং টেবিল কিনেছি। আর আমার ডাইনিং টেবিলের চেয়ারগুলোর জন্য আমি হচ্ছে কিছু কভার অর্ডার করেছিলাম একটা ফেসবুক পেজ থেকে।
এবং কোয়ালিটি সবকিছু মিলিয়ে ডিটেলস একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করব যে আপনারা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে যাদের এরকম কিছু নেয়ার ইচ্ছা আছে তারা সুন্দর একটা ধারণা পাবেন। আর আমি যেই পেজ থেকে প্রোডাক্টগুলো নিয়েছি সেই পেজের ডিটেলস আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আমি স্ক্রিনে তাদের নাম্বারও দিয়ে দিব। তো আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো যে কোনো কালারের ডিজাইন কাস্টমাইজ করে তাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। তো চলুন আর বকবক না করে আপনাদের সাথে শেয়ার করি।
তো আমার ডাইনিং টেবিলের চেয়ারগুলোতে যেহেতু আসলে ফেব্রিক আছে, তো সেটা আসলে ময়লা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তারপরে যেহেতু আমার বেবিরা আছে, ওরাও ময়লা করে ফেলবে, তো সেই জন্যই কভারগুলো আমার অর্ডার করা। আর এই তো এখন কভারগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর কভারগুলো খুবই সুন্দর একটা প্যাকেটের মধ্যে করে দেয়া হয়েছে। তো প্যাকেটটাও খুবই সুন্দর এবং মজবুত, তাই দেখে ভাল লাগলো আর কি। তো একে একে আমি হচ্ছে এখন কভারগুলো বের করে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু পিস হিসেবেও সিঙ্গেলভাবেও কভার নিতে পারবেন, যেই কয়টা আপনাদের প্রয়োজন। তো আমার টোটাল হচ্ছে গিয়ে চেয়ারের জন্য আমি ছয়টা কভার নিয়েছি এখানে। তো এক একটা কভারের পিস হচ্ছে গিয়ে পাঁচশো টাকা করে, তার মানে ছয়টা কভারের প্রাইস চলে আসে হচ্ছে গিয়ে তিন হাজার টাকা। তো টোটাল এই কভারগুলোর প্রাইসের সাথে আমাকে আলাদা করে ডেলিভারি চার্জও দিতে হয়েছে। আর তারা সারা বাংলাদেশে হচ্ছে গিয়ে ক্যাশ অন ডেলিভারিতে সাধারণত দিয়ে থাকে। তো যাই হোক, এবার একটা কভার হচ্ছে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর এই কভারগুলোকে হচ্ছে তুর্কিশ কভার বলা হয়ে থাকে, কারণ ফেব্রিকটা তুর্কি থেকেই আনা হয়। তো যাই হোক, আর ভেতরে খুব মানে ভারী একটা হচ্ছে ইলাস্টিক দেয়া আছে, যেটার কোয়ালিটি খুবই ভালো। আমি এই জন্য আপনাদেরকে ডিটেলসে একটু দেখালাম। আর সাথে একটা ফিতাও দেয়া আছে, যেটা দিয়ে হচ্ছে চেয়ারের ব্যাক সাইডে আপনারা বেঁধে রাখতে পারবেন, যাতে কভারটা খুলে না আসে। আর কাপড়টা অনেকটাই স্টিচ থাকে। আর এই কাপড়টা স্টিচ হওয়ার কারণে খুব সহজেই চেয়ারের সাথে এটা লাগানো যায়। আর এখানে আসলে কাপড়ের রিয়েল কালারটা আসতেছে না, আমি কয়েকটা ছবি অ্যাড করে দিব, ছবি দেখলে আপনারা রিয়েল কালারটা বুঝতে পারবেন। তো এখানে কালারটা অনেকটাই ফেড হয়ে যাচ্ছে, কিছুটা বোঝা যাচ্ছে, আবার মাঝে মাঝে বোঝা যাচ্ছে না, বুঝতেছি না কেন। তো যাই হোক, আমার চেয়ারে যেহেতু আসলে বসার সাইডটা মানে ব্যাক সাইডটাও সুন্দর একটা ডিজাইন আছে। তো ডিজাইন বেশি থাকলে যেটা হয় ওটা ময়লা হয়ে যায়, যার কারণে কভার থাকলে আমার রেগুলার আসলে এটা পরিষ্কার করতে হবে না, একদিক থেকে ভালো হবে, কয়েকদিন পর পর আমি কভারটা ওয়াশ করে নিতে পারবো। আর সিটের মধ্যে অলরেডি আমি নতুন যেদিন চেয়ার এনেছি ওই দিনই আফিফ একটা দাগ দিয়ে দিয়েছে, যার কারণেই তাড়াতাড়ি আমার কভারগুলো অর্ডার করা আর কি। আর এখন আমি কভারটা চেয়ারে লাগিয়ে নিচ্ছি, যদিও এটা খুবই সহজ, তারপরও আমি যেহেতু ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি যার কারণে ডিটেলসে একটু দেখিয়ে দিলাম যে কত ইজিভাবেই আপনারা এই কভারগুলো লাগিয়ে ফেলতে পারেন।
আর যেহেতু নিচের দিকটা ইলাস্টিক আছে, যার কারণে খুব সহজে এটা চেয়ারের সাথে আটকে থাকে। আর এটা খুলে ফেলা এবং ওয়াশ করাটাও খুবই ইজি হবে আমার মনে হচ্ছে। আর শুধুমাত্র মানে নতুন জিনিসটাকে ভালোমতো রাখার জন্য এই কাভারটা ব্যবহার না করে আমার মনে হয় পুরানো কোনো চেয়ারেও যদি কাভারটা লাগিয়ে দেন, সেটাতেও একটা নতুন লুক চলে আসে। আর ভালোই লাগে দেখতে। আর কাপড়টা খুবই গ্লেজি, যার কারণে মানে ক্যামেরায় ওভাবে বোঝা যাচ্ছে না, বাট খুবই গ্লেজি, সরাসরি দেখলে ওটা ভালো বোঝা যায়। তো যাই হোক, আমি হচ্ছে এখন ফিতাটা লাগিয়ে নিচ্ছি ব্যাক সাইডে। এটা না লাগালেও চেয়ারটা খুব সুন্দরভাবে কাভারটা লেগে আছে, বাট তারপরও এটা লাগিয়ে দিলে দেখতে যেমন সুন্দর লাগে, আর এটা একদম ফিক্সড হয়ে বসে থাকে, আর খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো লাগানোর পরে ফাইনাল হচ্ছে গিয়ে এরকম দেখা যাচ্ছে। এখানে কিছুটা রিয়েল কালার এসেছে আর কি। আর যদিও আমি একটু ডার্ক কালার ইচ্ছা করে নিয়েছি, যেহেতু আসলে বেবিদের ঘর, তো আমি চাচ্ছিলাম যাতে মানে নোংরাটা কম দেখা যায়, সেই জন্য ডার্ক কালার নেয়া। বলতে গেলে কভারগুলো কিন্তু একদম কম দাম না, ভালোই দামি। তবে আমার কাছে এটা হাতে পাওয়ার পরে, এগুলোর কোয়ালিটি দেখার পরে আমার কাছে খুবই ভালো লেগেছে। তখন মনে হয়েছে যে না, দাম দিয়ে একটা জিনিস কিনলেও সেটা আসলে ভালোর কোয়ালিটির পেয়েছি এবং মন মতো হয়েছে আর কি। তো তারপরেও ওভারঅল এখন কেমন লাগছে আপনারা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও কভার ছাড়াই ডাইনিং টেবিল দেখতে বেশি ভালো লাগে, বাট কিছুই করার নেই। আমাদের র্যান্ডম ইউজের জন্য আসলে কভারটা এখন দরকার ছিল, যেহেতু বাচ্চা কাচ্চা একদম ছোট, ওরা একটু বড় হলে হয়তো বা আর লাগবে না। তো সোফা কভার সেলার এই পেজে আমি আরও বিভিন্ন ডিজাইন, কালার, প্রিন্টের কভার দেখেছি, বাট আমার কাছে এই কভারটাই বেশি ভালো লেগেছে, তাই এটাই অর্ডার করেছিলাম।
তো আমি আজকের ভিডিওতে চেষ্টা করেছি যতটা ডিটেলসে সম্ভব আপনাদেরকে কভারটা দেখিয়ে সেটা ডিটেলস একটা রিভিউ দেওয়ার জন্য।
এই
আর ব্যবহার করার পরে এটা কেমন আমাকে সার্ভিস দেয় সেটা হয়তোবা কিছুদিন ব্যবহার করলে তারপরে আমি আপনাদেরকে জানাতে পারবো। তো যাই হোক, যদি আপনাদের আজকের এই ভিডিও কিছুটা হলেও উপকারে আসে এবং ভালো লাগে মনে হয়, তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, একটা লাইক করে দিবেন। আর যারা নতুন আমার ভিডিও দেখছেন, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এবং আমার পেজটা ফলো করেননি, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।